আমাদের এমন হয়েছে যে আমরা কোনো ভদ্র সমাজে গেলে সিলেটি বললে ছেলেমেয়েরা বলে বাবা সিলেটি বলবে না, হ্যাঁ এটা হয়েছে। কলকাতায় গেলে এটা হয়। আমি বলি, এবং আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বলেছি যে সুকুমার সেন বলেছিলেন যে যখন পশ্চিমবঙ্গের সংস্কৃতি চর্চা ছিল না তখন শ্রীহট্টের সংস্কৃতি চর্চা হতো, এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতি শ্রীহট্টের দান। এবং আমরা পশ্চিমবাংলায় দাঁড়িয়ে প্রমাণ করে দিতে পারি যে আমাদের যে সিলেটি ভাষা, যেটা অনেকে হাসে, তার মধ্যে যে মানে সাংস্কৃতিক দিকটা কিভাবে আছে আমি খুব সংক্ষেপে বলছি। তার আগে বলে নেই যে আমরা যে ভাষায় কথা বলছি, কাল যে মেয়র ওখানে লেকচার দিলেন ইংরেজি ভাষায় কাল, হ্যাঁ, এবং আমরা যে সিলেটিতে বলছি বা আমরা মান্য বাংলাতে বলছি, সব কিন্তু একই গোষ্ঠীর অন্তর্গত। আপনারা নিশ্চয় জানেন যে বাংলা থেকে মানে সেই এই সমস্ত ভারতের ভাষা, পার্সি, Greek, Latin, French, German, English, সব কিন্তু এক ফ্যামিলি। এবং আমাদের যারা আমাদের সিলেটি উচ্চারণ নিয়ে হাসে, সেটা কিন্তু শুধু সিলেটি উচ্চারণ না, এটা একটা আন্তর্জাতিক উচ্চারণ প্রক্রিয়া। আমি দেখাচ্ছি, যেমন ধরুন পশ্চিম বাংলার এখন যে পশ্চিম বাংলায় যে মান্য বাংলা চলছে, আমি পশ্চিম বাংলায় দাঁড়িয়ে বলেছি যে এটা মোস্ট আনকালচার্ড ল্যাঙ্গুয়েজ। আপনারা শুনবেন ওখানে বলবে বাবা বাজারে গেছে, হ্যাঁ স্যার বলেছে কাল ক্লাস নেবে না, স্যার বলেছে, হ্যাঁ সেদিন প্রধানমন্ত্রী বলছিল। আপনারা ভাবেন এটা কোনো কালচার্ড ল্যাঙ্গুয়েজ? কোন সিলেটির পেছনে যদি কেউ বন্দুক ধরে, তবু সিলেটি কোনোদিন বলবে না বাবা গেছিল, বাবা গেছলা, মায়ে কইসলা, তাইন খাইছইন। হ্যাঁ, এইটা একমাত্র আগে শান্তিপুর এবং শ্রীহট্টে ছিল এই বৈশিষ্ট্য, এখন একমাত্র শ্রীহট্টে এই বৈশিষ্ট্য আছে। আমরা যখন সিলেটিতে বলি আমরা সম্মানার্থে ক্রিয়াপদ ব্যবহার করি, সে যেই হোক, একজন অশিক্ষিত রিক্সাওয়ালা হলো সে বলবে না বাবু আইন আইন আইন, কোনো সময় বলবে না। এটা হচ্ছে আমাদের একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে আমরা তান শব্দ ব্যবহার করি, তান বাড়িতে গেছিলাম, তাইন কইসইন, এটা অনেকে হাসে এবং এটা ময়মনসিংহেও বলে, কিন্তু তান শব্দটা একেবারে রেজিস্টার্ড হয়ে গেছে সিলেটিদের জন্য। কারণ মধ্যযুগে যে বাংলা সাহিত্য লেখা হয়েছে সেখানে কয়েকজন শ্রীহট্টীয় মূলীয় লেখক তান শব্দ ব্যবহার করেছেন। একজন হচ্ছেন বৃন্দাবন দাস, তিনি লিখেছেন চৈতন্য জীবনীতে, সেই বাক্যে বিকাইলাম তান বংশের হাত, তান বংশের হাত। আপনি যদি কলকাতায় গিয়ে তাইন আসেননি বাড়ির, হাসবে, এটা মানে কি ভাষা। কিন্তু আমি পশ্চিম বাংলায় দাঁড়িয়ে বলেছি যে আপনারা শুদ্ধ ভাষায় কি বলেন? তাঁর বাড়িতে গিয়েছিলাম, তাঁর চন্দ্রবিন্দু দিচ্ছেন, আর তুচ্ছার্থে হলে তার তার বাড়িতে গিয়েছিলাম। আপনারা যে তাঁর বলছেন, রটা এসেছে ষষ্ঠীর র, তা চন্দ্রবিন্দুটা কোথা থেকে এসেছে বলুন? কোন ভাষাতাত্ত্বিক হলে বলুন, আপনারা যে সম্মানার্থে তাঁর বলেন, চন্দ্রবিন্দু কোথা থেকে এসেছে? আপনারা জানেন বাংলা ভাষায় চন্দ্রবিন্দু আসে যদি কোনো নাসিক্য ব্যঞ্জন লুপ্ত হয়, তাহলে পূর্ববর্তী ব্যঞ্জনে চন্দ্রবিন্দু আসে। হংস, নাসিক্য ব্যঞ্জন লুপ্ত হলো হাঁস। চন্দ্র, নাসিক্য ব্যঞ্জন লুপ্ত হলো চাঁদ। তান, ন লুপ্ত হলো তান, তার সঙ্গে র এলো ষষ্ঠীর। কোথা থেকে এসছে? সিলেট থেকে। আজকে পুরো মান্য ভাষা যে তান, এটা শ্রীহট্টের অবদান। সিলেটি নিয়ে অনেক জোকস আছে। এক সিলেটিকে একজন জিজ্ঞেস করছে, দাদা আপনারা নাকি পকে ফ বলেন, ক কে খ বলেন? ধুর পাগল, কে কইছে রে, কে কইছে? আচ্ছা, এটা জোকস, অনেকে হাসে। আমি বলি যে হ্যাঁ, হাসে কারা? যারা আন্তর্জাতিক ভাষাতত্ত্ব নিয়ে কোনো কিছু জানে না তারা হাসে। আমার সামনে কেউ হাসলে আমি বলবো যে হ্যাঁ, আমরা পরে ফই কই, এবং আমরার কাছ থেকে ইংরেজি নিছে। আজকে আমরা ভারতবর্ষে বলি পিতা, আমাদের প ক ত প ইংরেজিতে খ থ ফ হয়ে যায়। আমরা বলি পিতা, ফার্সিতে বলবে পেদার, হ্যাঁ, ল্যাটিনে পতের, ইংরেজিতে ফাদার। আমরা বলবো তনু, তনু ফার্সিতে তান, তানমান, ইংরেজিতে থিন। আমরা বলবো পদ, পদ, হ্যাঁ, এটা ফার্সিতে হয়ে যাচ্ছে পা, ইংরেজিতে কিন্তু ফুট। আমাদের পটা ফ হয়ে যাচ্ছে। এখন আমরা তো কেউ ইংরেজিকে ইংরেজকে হাসি না। কাল যে উনি লেকচার দিলেন, হ্যাঁ, আমরা কি হাসবো ওনাকে যে আপনি পকে ফ কইন কেন? আমরা সিলেটিকে হাসি। এটা হচ্ছে যারা হাসে এটা তাদের মূর্খতা, এবং সিলেটি হিসাবে আমাদের দায়িত্ব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে আমরা যেটা উচ্চারণ করছি, যেমন সিলেটিরা হ উচ্চারণ করতে পারে না, সংস্কৃত ভব, তা থেকে হব, তা থেকে হয়। অসমিয়ারা বলে কিছু বলে বলে হয় হয় হয়, আমরা কই অয় হয় অয়, আমরা হ উচ্চারণ করতে পারি না। হিন্দুকে জিজ্ঞেস করুন আপনার ধর্ম কি, না আমরা হিন্দু, আমরা হিন্দু। হ্যাঁ, আমরা কাছাড়ে আছে হাইলাকান্দি, কেউ হাইলাকান্দি কইতে পারে না, হাইলাকান্দি, হাইলাকান্দি গেছিলাম। এতে অনেকে আমাকে বলে, কলকাতায় আমাকে বলে আপনারা হ উচ্চারণ করতে পারেন না, না? আমি বলি, হ্যাঁ, এটা আমাদের অহংকার। বলে কেন? বলে আপনি ইংরেজিতে বলুন তো আপনি কোন দেশের লোক? ইন্ডিয়া। ইন্ডিয়া কোথা থেকে এসেছে? শব্দটা ছিল সিন্ধু, সিন্ধুটা গালফে হলো স হ হে হিন্দ, হিন্দ। সিন্ধু দেশে যারা বাস করে এরা সিন্ধিয়া। গ্রিকরা হ উচ্চারণ করতে পারে না, ওরা বলছে ইন্ডা, ইন্ডা, ইন্দো ইউরোপিয়া, ইন্ডা, ইন্ডিয়া। নিজেকে যখন ইন্ডিয়ান বলেন তখন লজ্জা করে না, আর সিলেটিরা যখন হকে ও বলে তখন আপনাদের লজ্জা হয়, আপনারা হাসেন। হ্যাঁ হ্যাঁ, তখন আপনারা হাসেন যে এরা উচ্চারণ করতে পারে না, সব পাগল। আচ্ছা, আরেকটা দেখুন, আজকে ইংরেজিতে বলে হু, হু নোজ, আমরা সংস্কৃতে বলে কো জানাতি, কো, এটা ইংরেজিতে খ হয়ে যায়, ইংরেজিতে হয়ে গেল খ। খ যদি হয় মহাপ্রাণ বর্ণ, সেটা হ হয়, তা থেকে ইংরেজিতে হলো হু নোজ।
আরেকটা জিনিস বলি, অনেক সময় আমরা স্বরে ফ উচ্চারণ করি, শুনছি না, আসলে শুনছি না, তা থেকে শটা হ হয় শুনছি না, আমরা হয় শুনছি না, ফটা হয়। এই যে উচ্চারণ ইয়ে, এইটাও আন্তর্জাতিক। কাজে আমরা বলবো যে আমাদের রক্তের মধ্যে, হ্যাঁ, আপনারা যে হাসছেন, আমাদের আমাদের রক্তের মধ্যে একটা আন্তর্জাতিক মানে ভাষাতাত্ত্বিক রক্ত বইছে। হ্যাঁ, আপনারা ইংরেজি ফ্রান্সে যান, ফ্রান্সে কিন্তু প প, আমরা বলবো পিত, ফ্রান্সে ফের, মাতো মের, কিন্তু ভ্রাত ভ্রাত ভটা হ হচ্ছে, হটা ফ হয়ে যাচ্ছে, ফ্রাই, ফ্রান্সে ফ্রাই, তা থেকে ভ্রাতৃত্ব ইংরেজিতে হয়ে গেল ফ্রেটার্নিটি। ওইটা যদি আমি জানি আমি পণ্ডিত, আর সিলেটিদের যদি হাসি তাহলে আমি পণ্ডিত। কি ধরনের মূর্খতা আপনারা লক্ষ্য করুন। সিলেটিদের আরেকটা বৈশিষ্ট্য বলি, এন্টায়ার পূর্ববঙ্গে বলে দাদা খাড়ুন খাড়ুন, দাদা একটু খাড়ুন। পশ্চিম বাংলায় বলবে দাদা দাঁড়ান। দাঁড়ান শব্দটা এসেছে দণ্ড শব্দ থেকে। আর সিলেটি কয় উবাইন উবাইন, একটু উবাইন, একটু উবাইন। আমাদের অনেকে বলে আপনাদের এই ভাষা কেন, উবাইন উবাইন বলেন কেন? হ্যাঁ, দাঁড়ান বলবেন। হ্যাঁ, আমি বলছি আগে ভাষা তত্ত্ব শিখুন। উবাইন শব্দটা এসেছে সংস্কৃত ঊর্ধ্ব শব্দ থেকে, ঊর্ধ্ব থেকে উভ, পশ্চিমবাংলায় বলে উবু হয়ে বসুন, উভ করি দুই শ্রুতি, কান খাড়া করে শুনছে। এবং আমরা যে উবাইন বলছি এটা এন্টায়ার পশ্চিম ভারতের ভাষা। মারাঠিতে বলবে উভা থাওয়া, গুজরাটিতে বলবে উভা রাহনে, রাজস্থানে বলবে উভা উভা। আর আমরা একেবারে পূর্ব ভারতে এসে, আমরা একেবারে পূর্ব ভারতে আমরা বলছি উবাইন। কাজে কোনো সময় যদি কেউ আপনাদের হাসে উবাইন খোয়ায়, হ্যাঁ, তাইলে একদম ঠিকসে দিবা, একদম। হ্যাঁ, কারণ হ্যাঁ
খাবড়া।
হ্যাঁ, আরেকটা জিনিস কই, মানে ভারতবর্ষের যে ভাষা তার একটা থিওরি আছে। পশ্চিম ভারত থেকে মানুষ যত পূর্ব দিকে এসেছে, প্রথম ওখানে পাঞ্জাব অঞ্চল, পাকিস্তান, সিন্ধু অঞ্চলে ছিল আটা, যব। যখন মানুষ যবের অঞ্চলে ছিল তখন মানুষের ভাষা ছিল কর্কশ একটুই। যত মানুষ পূর্ব দিকে এলো, যেই বিহারে চলে এলো, ভাতের জায়গা শুরু হয়ে গেল, ভাত, ভাষার সঙ্গে সঙ্গে নরম হয়ে যাচ্ছে। এবং বাঙালিদের মধ্যে আমরা পূর্ব প্রান্তে আছি। এবং যদি আমরা পাকিস্তান থেকে শুরু করে যদি সিলেট পর্যন্ত আসি, আমাদের ভাষা খুব কোমল। এবং এটা একটা থিওরি, সায়েন্টিফিক থিওরি। আপনি পাকিস্তানে গিয়ে একটা ট্রেনে উঠুন, আপনি আসবেন সিলেট। পাকিস্তানের ট্রেনে আপনি লাহোর উঠলেন, লাহোরে ফেরিওয়ালারা কিভাবে ফেরি দেবে? ফেরিওয়ালারা ট্রেনের মধ্যে রুটি গোস্ত, রুটি গোস্ত, রুটি গোস্ত, এই আওয়াজ পাঞ্জাবি বা পাঠানদের আওয়াজ, রুটি গোস্ত। আপনি চলে আসুন, আরো পশ্চিমে আসুন, আরো পূর্ব দিকে আসুন, যে ইন্ডিয়া, ইন্ডিয়াতে পাঞ্জাবে এসে গেলেন, একটু কোমল হয়ে গেল, ছুলে বাটারা, ছুলে বাটারা, ছুলে বাটারা, একটু কোমল কিন্তু। আরো আসুন, আরো পূর্ব দিকে বিহারে ঢুকার সঙ্গে সঙ্গে ভাতের এরিয়া শুরু হলো, আরো কোমল, সামুসা সামুসা, চায় গরম চায়। হ্যাঁ, তারপরে আপনি পশ্চিমবাংলায় আসুন, যখন সিলেটে আসবেন দেখবেন ভাষা একেবারে কোমল হয়ে কোমল। এবং এইখানে যেহেতু আমরা পশ্চিম বাংলার পূর্ব প্রান্তে আছি, এজন্য পশ্চিম বাংলার যে বাংলা ভাষা তার চেয়ে আমাদের ভাষা বেশি কোমল। হ্যাঁ, কি দাদা কেমন আছেন? কিলা আছেন, ভালো আছেন তো? কেমন আছেন, কিলা আছেন? লক্ষ্য করেন। হ্যাঁ, ভালো ভালো, মানে ভালো না, বালা বালি। এবং এটা নিয়ে অনেকে বলে আপনারা ভ উচ্চারণ করতে পারেন না। তা আমি জিজ্ঞেস করলাম, পশ্চিমবাংলার লোক আপনারা পারেন? আপনার আমরা শকে হ বলি, হকল হকলতা, আপনারা শকে হ বলেন? বলে আপনারা বলেন না, আপনারা বলেন না বাহাত্তর, একাত্তর, বাহাত্তর, বাহাত্তর কোথা থেকে এলো, হ কোথা থেকে এলো? এটা তো বা সত্তর, সত্তর থেকে বাসত্তর, শকে হ বলেন কেন? হ্যাঁ, তারপরে বধূ, দেখুন পশ্চিমবাংলার লোক কিন্তু হ উচ্চারণ করতে পারে না। বধূ সংস্কৃতে যদি মহাপ্রাণ ধ্বনি থাকে ঢ ঘ ভ, সেটা প্রাকৃতে হ হয়ে যায়। বধূ থেকে বহু, হিন্দিতে বহু বলে, মধু থেকে মহু, পশ্চিমবাংলার লোক বউ বলে না, বৌদি বউ। হ্যাঁ, আসলে এই জন্যই আমি বলছি যে আমরা সিলেটি হিসাবে অন্য যারা বাংলা ভাষাভাষী, যারা আমাদের হাসে, আমরা হাসি না, কোনো ভাষাকে হাসি না, আমরা নোয়াখালীকে হাসি না। কারণ নোয়াখালীতে হয় কি, আমরা সিলেটিকে পকে ফ বলি, ফটা মহাপ্রাণ ধ্বনি নোয়াখালীতে হ হয়ে যায়। আমরা জানি আমরা হাসবো না। এক সিলেটি আর এক নোয়াখালী দুইজনে কথা বলছে ইংরেজিতে। তা সিলেটি বলছে, the people of Chittagong cannot speak English properly, cannot speak English properly. তখন নোয়াখালী বলছে, how pathetic, how নিকলিয়া। হ্যাঁ, এবং এটা এটা হাসির জিনিস না কিন্তু, how pathetic, P পিটা ফ হয়েছে, ফটা হ হয়ে গেছে। এটা আন্তর্জাতিক উচ্চারণ প্রক্রিয়া, আন্তর্জাতিক উচ্চারণ প্রক্রিয়া। হ্যাঁ।